হ্যালো বন্ধুরা, আমি সৌমি। তো বন্ধুরা, আজকে একটা ভূতের গল্প, মানে গল্প না, এটা একটা সত্যি ঘটনা, আর সেটা ঘটেছে আমার সাথে। তো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব আজকে। তো তখন আমার তখন আমি ক্লাস নাইনে পড়ি, বুঝলে তো। আর আমাদের মানে আমার মা, বাবা, দিদি, আমি আর আমার ভাই। তো আমার দিদির তখন না খুব শরীরটা খারাপ ছিল, তাই আমার মা আবার তারাপীঠের মাকে, তারাপীঠের মা কালীকে মানসিক করেছিল যে যদি আমার মেয়ে ভালো হয়ে যায় তাহলে তোমাকে পুজো দিতে যাব। তো আমার মা বাবা দিদিকে নিয়ে, আমার দিদির তো শরীরটা তখন ঠিক হয়ে গেছিলো, অসুস্থ ছিল, সুস্থ হয়ে গেছিলো। তারপরে আমার মা বাবা দিদি তিনজনে মিলে এক রাতের জন্য পরের দিনই চলে এসেছে, তারাপীঠে গেছিলো। তো আমার মা আমার দিদিমাকে বলেছিল জানো তো আসতে, কিন্তু আমার দিদিমা তো বয়স হয়ে গেছিলো, ভুলে গেছিলো। দিদিমা এসেছিলো পরের দিন, সেদিনকে আসেনি। তো আমার মা পাশের বাড়ির কাকিমাকে বলে গেছিলো যে রাত্রিবেলাটা একটু শুতে আমাদের সাথে, আমার আর আমার ভাইয়ের সাথে। এবার ভাই ছোট আমার থেকে, হ্যাঁ। এবার তারপরে মানে তো কাকিমাকে আমি বললাম, কাকি কাকিমা তুমি তাহলে আসো। বলছে হ্যাঁ, তোর কাকু আসুক, আমি খেতে দিয়ে তারপরে যাচ্ছি, তোরা শুয়ে পড়। তো ভাই তো ছোট ছিল, ঘুমিয়ে পড়েছে। এবার আমার না এমনি তো জানো তো ঘুমটা মানে কেউ বাড়িতে না থাকলে বা একা একা থাকলে অনেক দেরি হয় ঘুম আসতে, মানে চোখ বুজলে উল্টো পাল্টা ভাবনা, আর একা একা থাকলে জানো তো ভূতের মানে ভয় এই জিনিসটা তো বেশি লাগে রাত্রিবেলা আবার। তো এই হচ্ছে ব্যাপার। তো তারপরে কি বলতো, ভাই ঘুমিয়ে পড়েছে, আমি শুয়েছি। এবার হঠাৎ করে আমি আমাদের সিঁড়ির তলার লাইটটা আমি জ্বালিয়েই শুয়েছি। তো দেখছি কি মানে শুনছি, দেখছি কি বলছি কেন, শুনছি যে মানে ঝুমুর কেউ পায়ে পায়ের তোড়া পরে মানে হাঁটলে যেমন আওয়াজ হয় ঝুমঝুম করে, সেরকম ঠিক আওয়াজ, হ্যাঁ আমার কানে আসলো দু তিনবার করে। তো ঝুম ঝুম ঠিক এই আওয়াজটা, ঝুম ঝুম, আর মনে হচ্ছে পায়ের তোড়া পরে কেউ নিচ থেকে মানে সিঁড়ি থেকে সিঁড়ি থেকে আমাদের নিচের দিকে নেমে আসছে। তো এরকম আওয়াজটা। তো আমার তো খুব ভয় লেগে গেছে জানো না, আমি বাবা কিসের আওয়াজ, কোনোদিন আমি শুনিনি কিন্তু এরকম, এই ফার্স্ট মানে ওই আওয়াজটা আমি ফার্স্ট শুনলাম ওরকম। তারপরে না আমি সাহস করে আমাদের সিঁড়ির তলার লাইটটা যেহেতু আমি জ্বালিয়েই শুয়েছিলাম, তো আমি গেলাম, গিয়ে দেখলাম না পুরো সিঁড়ি একদম পুরো ফাঁকা, কোনো কিছু আর আওয়াজ নেই। তারপরে আবার শুয়ে পড়লাম। তারপরে আবার শোয়ার পর আবার দেখলাম আওয়াজটা মানে মানে ঝুম ঝুম এরকম ভাবে আওয়াজটা মনে হচ্ছে কেউ সিঁড়ি থেকে নেমে আসছে। এবার না আমি আর তখন থাকতে পারিনি, আমি কি করলাম দৌড়ে গিয়ে কাকিমাকে ডাকলাম, কাকিমা আসো। তখন বলছে হ্যাঁ যাচ্ছি। তখন রাত বারোটা বাজে। বলছে যাচ্ছি, তোর কাকুকে খেতে দিয়ে আমি যাচ্ছি। আমি বললাম আচ্ছা। তারপরে শুয়েছি, তারপরে কাকিমা আসলো। জানো বন্ধুরা, আমি কিন্তু আর এক ফোঁটাও সেই ঝুমুরের আওয়াজ ওইসব কিচ্ছু পেলাম না। মানে এখনো না, মানে আমি এখন তো মানে অনেক বছর হয়ে গেল, মানে ভাবলে ব্যাপারটা এখন আমি ঝুমুরের আওয়াজটা মানে ফিল করি মাঝে মাঝে যে কেমন আওয়াজটা হয়েছিল। কিন্তু আমার মাকে বলেছিলাম, মানে আমার মা বলল কিসের আওয়াজ ছিল তাহলে, মাও বুঝতে পারলো না।
তো বন্ধুরা এই হচ্ছে মানে এটাই হচ্ছে মানে আমার সাথে ঘটে যাওয়া একটা মানে ভৌতিক ঘটনা, বুঝলে তো। তো তোমাদের কেমন লাগলো আমার এই আজকে মানে মানে আমার সাথে ঘটে যাওয়া এই ভূতের ব্যাপারটা? ভূত বলবো না, আমি ভূত এখনো বলছি না, ভূত না, নিশ্চয়ই কোনো কিছুতে একটা ছিল, মানে ওরকম ঝুমুরের আওয়াজ, আমি তো ভুল শুনবো না বলো কানে, নিশ্চয়ই কোনো কিছু একটা ছিল। যাই হোক, তো এটাই হচ্ছে। আমি এখনো মানে মাঝে মাঝে ভাবি যে ওটা কি মানে ছুঁচো, আমি একটা ভাবি কি দূর ছুঁচো বা কোনো ছুঁচো ঠুচো গেলে যেরকম আওয়াজটা হয় ঠিক সেরকম আওয়াজটা। আমি ভাবি কি এক এক সময় ভাবি ওনার ছুঁচোই যাচ্ছিল সিঁড়ির তলা তো। আবার এক এক সময় ভাবি কি ওরকম ঝুমুর পরে কেউ নামছে মনে হচ্ছে, পুরো মনে হচ্ছে জানো তো নামছে, ঝুম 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 এরকম ব্যাপারটা। তো চলো, কেমন লাগলো বলো, কেমন লাগলো কমেন্টসে অবশ্যই জানিও। তো চলো টাটা। আবার যদি তোমরা এরকম ঘটে যাওয়া কিছু ভৌতিক ঘটনা তোমরা শুনতে চাও তাহলে অবশ্যই কমেন্টস করে জানিও। তো চলো টাটা।